যেদিকে তাকানো যাক না কেন শুধু কালো মাথা, বৃষ্টি নেই তাই এলোমেলো হওয়ার সুযোগও নেই। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে যেন জনসমুদ্র ধর্মতলা চত্বরে। লাখ লাখ মানুষ অগন্তি তিল ধারণের জায়গা নেই। শুধু ধর্মতলা চত্বর কেন, পার্ক স্ট্রিট থেকে রেড রোড পর্যন্ত একই ছবি। কত মানুষ শেষ পর্যন্ত পৌঁছতেই পারেননি। তাদের জন্য জায়ান্ট স্ক্রিনে মানুষকে দলনেত্রীর বক্তব্য শোনানোর ব্যবস্থা করলেন 63 নম্বর ওয়ার্ডের পুরমাতা সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি। উপস্থিত ছিলেন ব্লক সভাপতি বাবলু পাইন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন 2026 নির্বাচনে বিজেপি হটাও ডাক দিয়েছেন, তেমনি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেন, আজ থেকে শুরু হলো আন্দোলন, চলবে আগামী নির্বাচনের ফল প্রকাশ পর্যন্ত। সেই লক্ষ্যেই 2026 নির্বাচন পর্যন্ত দিনরাত এক করে লড়াই করতে চান পুরমাতা সুস্মিতা ভট্টাচার্য চ্যাটার্জি।
এবারের 21শে জুলাই আমরা সবাই অপেক্ষা করে আছি আমাদের অভিষেক ব্যানার্জি আমাদের সামনে কি বক্তব্য রাখবেন এবং আমাদের মমতা ব্যানার্জি, আমাদের চিফ মিনিস্টার আমাদের কি বক্তব্য রাখবেন। এই দিনটার জন্য আমরা সবসময় আগ্রহে অপেক্ষা করি, কারণ এইবার 2025-এর ইলেকশনের আগে যে বহিরাগতরা যেরকমের ঝামেলা করছে বাংলায়, তার লড়াই আমরা সবাই একসাথে হাতে হাত মিলিয়ে আমরা লড়বো। এবং আমরা এইটুকু জানি যে নানা ভাষা, নানা মত, নানা অভিযান, কিন্তু বাংলায় আমরা সবাই সমান। বাংলায় প্রত্যেক ধর্মের মানুষের সেখানে তার সম্মান আছে। এবং আজকাল নতুন যেটা শুরু হয়েছে যে মানুষ বাংলা ভাষায় কথা বলছে তাদেরকেও তারা অসম্মান করার চেষ্টা করছে। অন্য অন্য প্রভিন্সে, অন্য অন্য প্রদেশে, যেমন আসামে এরকম ঘটনা ঘটছে। তো আমরা সবাই একসাথে হাতে হাত মিলিয়ে এই 21শে জুলাই আবার আমাদের যে 13 জন শহীদ হয়েছিলেন 1989 সালে, তাদের স্মৃতিতে, তাদের দরদে মনে করে আমরা আবার এগিয়ে যাব। আমাদের এই তৃণমূলের লড়াই কখনো থামবে না।
Bureau report, Channel 10।